এফসিআই গোডাউনের ভেতরে লরির চাকায় মৃত এক শ্রমিক, বিক্ষোভ শ্রমিকদের। লরির ধাক্কায় নদিয়া কল্যাণী এফসিআই গোডাউনের ভিতরে অস্থায়ী শ্রমিকের মৃত্যু। ঘটনার জেরে বিক্ষোভ শ্রমিকদের। মৃত শ্রমিকের নাম ভোলানাথ সেন, তার বাড়ি কল্যাণী গয়েশপুর পৌরসভার চোদ্দ নম্বর ওয়ার্ডে। অভিযোগ, আজ সকালে ভোলানাথ সেন এক গোডাউনের কাজ সেরে আরেক গোডাউনে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিল। সেই সময় নিয়ন্ত্রণ হারিয়ে এক লরি পিষে দেয় তাকে। ঘটনাস্থলে মৃত্যু হয় তার। এরপরে ক্ষোভে ফেটে পড়ে অন্যান্য শ্রমিকরা। ক্ষতিপূরণের দাবি তুলে বিক্ষোভ দেখাতে থাকে। ঘটনাস্থলে কল্যাণী থানার পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। লরি চালক পলাতক।
ছটা দিয়ে বুকিং ছিল না, ছটা দিয়ে বুকিং দেওয়ার পরে আমরা সবাই যে যার মতন কাজে বেরিয়ে গেছিলাম।
হুম।
তারপর কিছুক্ষণ পরে শোনা যাচ্ছে যে ওখানে আহ, কিছু পড়ে আছে। তা আমরা কি সবাইকে দেখলাম যে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। তার নাম হচ্ছে ভোলা সেন। ছেলেটাকে আহ, দেখলাম যে পুরোটাই স্পট হয়ে গেছে আর কি, তোলার মতন কিছু নেই।
কী করে হলো, কী করে?
ওই লরিতে পুরো পিষে দিয়েছে ওকে, এফসিআই লরি পুরো পিষে দিয়েছে।
এফসিআই লরিতেই?
এবার আমরা তো ড্রাইভার আর খালি থেকে দেখতে পারিনি, আমরা হয়তো ওরা পালিয়ে গেছে।
কী করতো কি এফসিআই উনি?
এনসেলারি কাজ করতো, ওই যেরকম আমাদের যা এনসেলারি কাজ হয়, মাল ভরাই টরাই যেগুলো।
লেবারে?
হ্যাঁ, লেবারের কাজ, লেবারের কাজ করে,
এনসেলারি না, সব লেবার আছে, লেবার এনসেলারি বলে না, লেবার।
লেবারের কাজ করে।
কর্তৃপক্ষরা এসছে?
হ্যাঁ,
কর্তৃপক্ষরা এসছে?
এখনো তো কেউ আসেনি, আমাদের সঙ্গে কেউ কথা বলতে আসেনি এখনো পর্যন্ত।
আপনারা আপনারা কী চাইছেন?
কন্ট্রাক্টর শুনে চলে গেছে।
আমরা তো চাইছি যে এখন তো আমাদের না এসআই আছে না পিএফ আছে, কোনো বেনিফিট নেই আমাদের। তো এবার কন্ট্রাক্টরের সঙ্গে বসে সেটা একটা কথা বলতে হবে আমাদেরকে, যে সংসারটা তো ভেসে না যায়, যার জন্য তার একটা ক্ষতিপূরণ দিতে হবে ওকে। তা অমরজিৎ বাস্কর।
আপনার নাম?